Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আর আমি এসেছিলাম একটু বাজারে, তো ওখান থেকে এসেছি হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়ির পাশে আছে গৌড়ীয় মঠ, সেখানে কালকে একাদশীর হচ্ছে কিছু পাঠ কীর্তন হবে, তো আমি সেখানে এসে আর খুব খুব সুন্দর করেছে।
জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম, রাধে হরিবল।
আর এই ভিডিওটা যদি না দিই সত্যি কথা বলতে খুব খারাপ লাগবে, তো সেই জন্য আমি ভিডিওটা করার জন্য চলে এসেছি।
আপনারা ভক্তগণ মঞ্চে এসে উপবিষ্ট হন। এখন আমাদের আবার পুনরায় কীর্তন এবং পাঠ শুরু হবে, আপনারা মঞ্চে এসে উপবেশন করুন।
তো দেখো আমি লাইটিংয়ের মধ্যে অন্ধকারে যাচ্ছি, তো যাই চলো তোমাদেরকেও দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরাও এনজয় করো, খুব ভালো লাগবে। তো চলো দেখো, এই দেখো লাইটিং করেছে, দেখো তোমাদেরকে সব দেখাচ্ছি।
তো দেখো আমি চলে এসেছি, আর এটা হচ্ছে মেন গেট, মানে রাস্তার থেকে শুরু। দেখো লাইটিং করেছে, কত সুন্দর লাগছে লাইটিংটা। আর এই পাশে হচ্ছে মেন গেটের যে মানে গেটটা করা আছে সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো এটা রাস্তার উপরে লাইটিংটা করেছে, এই দেখো সেই গেটটা, গৌড়ীয় মঠ। তো দেখো এই গেটটাও কতটা সুন্দর, আর হচ্ছে মানে এত সুন্দর করেছে, ভিতরটা খুব সুন্দর করেছে। এবার আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে ঢুকছি। দেখো চারি সাইডে দেখো টুনি, রং বেরঙের যে টুনি লাইটগুলো হয় সেই লাইটগুলো দিয়ে লাইটিংটা করেছে। দেখো কতটা সুন্দর লাগছে লাইটিংটা। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি, আর এই যে গেট আছে, তো গেটগুলো সত্যি খুব সাজিয়েছে খুব সুন্দর করে। আর এটা হয় হচ্ছে ভীম একাদশীর আগের দিন থেকেই শুরু হয়, আর এই অনুষ্ঠানটা খুব ভালো লাগে দেখতে। আর প্রচুর পরিমাণে লোক হয়, সব জায়গা থেকেই লোক আসে, আর হচ্ছে মঠের থেকেও লোকজন আসে।
তো দেখো লাইট করেছে, আর এখানে এখন লাইটটা তুলে নি বলছি, ভিডিও ফটো তুলে নিও, ফটো ওই ফটো তুলে নিবা।
দুষ্ট কিসের দুষ্ট মন তুমি কিসের?
প্রতিষ্ঠান তরু মায়া প্রতিষ্ঠান তরু জড় মায়া, প্রতিষ্ঠান তরু জড় মায়া, প্রতিষ্ঠান।
তো আমি মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর আসার পরে দেখো একটা ভ্যান আছে, ভ্যানের উপরে কতগুলো ফুল আছে। তার কারণ হচ্ছে ভ্যানটা সাজিয়ে রাখছে। আর গতবার যেটা হয়েছিল সেটা তোমাদের সামনে তুলে ধরেছে, বারবার দেখাচ্ছে। তো গতবার খুব সুন্দর হয়েছিল, এবার তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে, দেখার মতন, খুবই অসাধারণ।
প্রতিষ্ঠা প্রতিষ্ঠা
আমি আবার প্রথমে ঘুরে ফিরে সব দেখানোর পরে আমি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, আর ওখানে গিয়ে বসেছিলাম, বসে বসে ভিডিও করছিলাম। তার আগে দেখো সবাই প্রণাম করছে, ভিডিও করছে, সত্যি দেখার মতন দৃশ্য। তো বাইরে বেরোতে ইচ্ছা করছিল না আমার। তো আমি এই যে মন্দিরের ভিতরে বসেছিলাম, সব বাচ্চা কাচ্চারা খেলা করছিল, আর আমার পাশে আমার বোনেরা সবাই বসেছিল। তো আমি তাদেরকে দেখাইনি, আর আমার মানে আমি সাইড করে একটু বসিয়েছি, মানে বসেছিলাম যে ঠাকুরটাকে আমি দেখাবো। দেখো ঠাকুরটা কত সুন্দর, আর এত সুন্দর লাগছে ওখানে, মানে আলোতে একদম ঝলমল ঝলমল করছে। তারপরে আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। দেখো কালকের জন্য, কালকের যে ব্লগটা আসবে সত্যিই একদম দেখার মতো ব্লগ দেবো। আর এইখানে কত রকমের ফুলের মালা, দেখো মালাগুলো সত্যি। আর বাইরে যে মানে ভ্যানটা সাজাচ্ছিল আর কি, তো কালকে বার হবে, পরিক্রমা বার হবে, তো সেই জন্য মালা টালা সব গেঁথে রেডি করে রাখছিল। সবাই মিলে বসে পড়েছে মালা গাঁথতে, আর ফুল নিয়ে, আর একদম ফুলে ভর্তি ভিতরটাতে।
চলে যাচ্ছি বাড়িতে, আমাদের দর্শন হয়ে গেছে।
শ্রীল প্রভুপাদের পদনখাত জ্যোতিকে যেন পুনঃ পুনঃ স্মরণ করতে পারি, জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে আমার এই সকাতর প্রার্থনা।
তারপরে আবার কালকে, কালকে ওই মুখ কালো লাগছে দেখো কি ভূত, এই লাইটিং দেখো ভূত, আর সবাই পিছনে আসছে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ।
আর সবাই দলে দলে বাড়ি যাচ্ছে। আর এখন আমাদের বাড়ি ফেরার সময়। তো দেখো, আর এদিকে আছে, দাঁড়াও দেখাচ্ছি, দেখো ঢঙুনি আছে। এই দেখো এই তিনটে হচ্ছে বদমাইশ খুব, আর এই তিনটে দেখো এক সাইজের। আর এরা আগে আগে যাচ্ছে, মুখ দেখাচ্ছে না, তো ঠিক আছে আমি পিছনটাই দেখাচ্ছি, মুখ দেখানোর দরকার নেই আমার, আমি পিছনটাই দেখিয়ে দিলাম। গাইস আমরা বাড়িতে চলে এসেছি গান টান শুনে। আর হচ্ছে এখানে দেখো আমার মেয়ে হচ্ছে ভিডিও করে নিয়ে এসেছি, সেগুলো দেখছে, ও যায়নি বলে খুব মানে রাগারাগি করছে। তো যাই হোক কালকে নিয়ে যাব। তো কালকের ব্লগে কি হবে, ধামাকাদার হবে, সেটাই তোমরা দেখবে। তো যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। তো চলো টাটা।